বন্ধুরা, আমাদের মনে একটা প্রশ্ন সবসময় আসে, আমরা চিন্তা করি আমরা যে এত ঈশ্বরকে ডাকি, ঈশ্বর কি আমাদের আশীর্বাদ প্রদান করে? যদি আশীর্বাদ প্রদান করে তাহলে সেটা কিভাবে? ঈশ্বর কি আমাদের পরীক্ষা নেন? বন্ধুরা, এই প্রসঙ্গেই আজকের একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার ও শোনার অনুরোধ রইল। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। এমন একটা সময় স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মীর ইচ্ছা হলো মর্তে যাবেন এবং মর্তে এসে তারা দেখতে চান মর্তের মানুষজন কেমন আছে, কীরকম তাদের ব্যবহার। তারা দুজনেই মর্তে আসেন এবং মর্তে যখন আসেন স্বয়ং নারায়ণ এবং স্বয়ং মা লক্ষ্মী বৃদ্ধা সেজে আসেন। দুজনে মিলে একটি গ্রামেতে আসেন। সেই সময় ছিল শীতকাল। সেই শীতকালের ঠান্ডাতে সেই বৃদ্ধ এবং সেই বৃদ্ধা অর্থাৎ স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী দুজনে মিলে পথ চলতে চলতে একজন শেঠের বাড়ির কাছে আসে। মা লক্ষ্মী জিজ্ঞেস করে বৃদ্ধরূপে নারায়ণকে যে আপনি এইখানে এলেন কেন? তখন বৃদ্ধরূপে নারায়ণ বলল, দাঁড়াও দেখো না কি হয়। ওই বৃদ্ধরূপী নারায়ণ সেই শেঠজির দরজার কড়া নাড়াতে থাকেন। ভেতর থেকে শেঠজির স্ত্রী অর্থাৎ গিন্নিমা বেরিয়ে আসেন। দরজাটি খোলার পরই গিন্নিমা দেখতে পায় একজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তারা কিছু বলতে চাইছে। বৃদ্ধ সে গিন্নিমাকে বলল, মা আমার না খুব খিদে পেয়েছে, আমাদের দুজনকে কিছু খাবার খাওয়াতে পারবি? তখন গিন্নিমা তাদেরকে বলল, তোমরা তো বাড়িতে ঢুকতে ঢুকতে পুরো বাড়িটায় কাদা করে দিয়েছ, আর এখানে কিছু খাবার দাবার পাওয়া যায় না, তোমরা এখন আসতে পারো। স্বয়ং বৃদ্ধরূপী নারায়ণ এবং বৃদ্ধারূপী মা লক্ষ্মীর ওপর সেই সদর দরজা তাদের মুখের সামনে বন্ধ করে দেয়। এবং তখন বৃদ্ধা মা লক্ষ্মী জিজ্ঞেস করে বৃদ্ধরূপী নারায়ণকে, এবারে তুমি কি করবে? দেখো মর্তের লোকেদের আচার আচরণ কতটা বদলে গেছে। তখন নারায়ণ মা লক্ষ্মীকে বলল, এদের তুমি অনেক ধন সম্পত্তি দিয়ে দিয়েছ, তাই এদের অহংকার অনেক বড় হয়ে গেছে। এরা এই শীতের রাতে কোনো বৃদ্ধ বা কোনো বৃদ্ধাকে ঘরে ঢুকতে দিল না। তখন ওই বৃদ্ধারূপী মা লক্ষ্মী তার স্বামী বৃদ্ধরূপী স্বয়ং নারায়ণকে বলল, এবারে আমরা কি করব? তখন বৃদ্ধরূপে স্বয়ং নারায়ণ মা লক্ষ্মীকে বলল, চলো আমরা একটু গ্রামের ওদিকে হেঁটে যাই। দুজনে মিলে, অর্থাৎ দুই বুড়ো বুড়ি মিলে হাঁটা শুরু করলো। দুজনে মিলে হাঁটতে হাঁটতে দেখতে পায় একটি কুড়ে ঘরে একটি প্রদীপের আলো জ্বলছে। স্বয়ং বৃদ্ধরূপে নারায়ণ ওই ঘরের সামনে এসে ওই ঘরের দরজার কড়া নাড়ায় এবং কড়া নাড়াবার পর স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী দেখতে পান ভেতর থেকে একজন মহিলা তাদের দরজা খুলে দেয় এবং ওই মহিলা বলে, বাবা, মা, বাইরে দাঁড়িয়ে আছো কেন? এই ঠান্ডাতে এই ঠান্ডাতে তুমি কোথায় যাবে? তখন ওই বৃদ্ধরূপে নারায়ণ ওই মহিলাকে বলে, আমাদের দুটি খেতে দিবি মা? তখন ওই মহিলা ওই বৃদ্ধ এবং বৃদ্ধাকে বলে, তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো। সেই বৃদ্ধ এবং বৃদ্ধাকে সেই ঘরের মধ্যে ঢুকতে বলল ওই মহিলা। সেই বৃদ্ধ এবং বৃদ্ধা সেই ঘরেতে ঢুকলো। ঢুকে দেখতে পেল সেই ঘরের অবস্থা খুবই খারাপ। বিছানার চাদরটা যেটা পাতা ছিল সেটাও কিন্তু ছেঁড়া। জানলায় কোনো পর্দা নেই, জানলার পাল্লা নেই, জানলা বন্ধ করার কোনো কিছুই নেই। জানলা দিয়ে শীতের ঠান্ডা হাওয়া সেই ঘরেতে বইছে। ওই মহিলা ওই বৃদ্ধ এবং বৃদ্ধাকে সেই খাটে বসতে বলে এবং তাদেরকে বলে, আপনারা দুজন এই খাটের ওপর বসুন, আমি ভেতর থেকে দুটো রুটি বানিয়ে নিয়ে আসছি। আসলে আমাদের ঘরেতে কিছুই নেই, সবই বাড়ন্ত। আমার বর যেটা ভিক্ষা করে নিয়ে আসে সেটা দিয়েই আমাদের সংসার চলে। আমি দেখছি আপনাদের জন্য কি করা যায়। ওই মহিলা রান্নাঘরে যায়, রান্নাঘরে গিয়ে বাজরার রুটি তৈরি করে নিয়ে আসে এবং তার সাথে নিয়ে আসে কিছুটা খেজুরের গুড়, কারণ সেই বাড়িতে আর কিছুই ছিল না। ওই মহিলা তখন ওই বৃদ্ধরূপে নারায়ণ এবং বৃদ্ধারূপী মা লক্ষ্মীকে বলল, মা গো, বাবা গো, তোমরা এখানে বসো। তাদের জন্য ছেঁড়া দুটি আসন পেতে দেয়। সেই আসনে বসে মা লক্ষ্মী এবং স্বয়ং নারায়ণ এবং তাদেরকে বলে, আমার কাছে এই রুটি আর এই গুড় ছাড়া আর কিছুই নেই, তোমরা এটা খেয়ে নাও। তারপর ওই মহিলা রান্নাঘরে যায়। মা লক্ষ্মী তখন স্বয়ং নারায়ণকে জিজ্ঞেস করে, প্রভু, এ কি দেখছি আমি? কারোর কাছে অঢেল পয়সা, কিন্তু খাবার মন নেই। আর কারোর কাছে একটা পয়সা কড়িও নেই, তার কিন্তু খাবার মন আছে। সেদিনকে খাওয়া দাওয়া করার পর স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মীর জন্য খাটের মধ্যে শোয়ার ব্যবস্থা করে দেয়। বৃদ্ধরূপে স্বয়ং নারায়ণ এবং বৃদ্ধারূপী মা লক্ষ্মীকে ওই মহিলা বলে, তোমরা দুজনে এই খাটেতে শুয়ে পড়ো। খাটের চাদরটা একটু ছেঁড়া আছে আমি জানি, কিন্তু এর চাইতে ভালো চাদর তো আমাদের কাছে নেই। তোমরা এই চাদরেই আজকে রাতটা আমার কাছে কাটাও। ওই বৃদ্ধ এবং বৃদ্ধা ওই খাটের ওপর শুয়ে পড়ল। তারপর ওই মহিলা মাটিতে একটি মাদুর পেতে শুয়ে পড়ল। পরের দিন সকালবেলা ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধা, অর্থাৎ স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী দুজনে মিলে ওই মহিলাকে বলল, মারে, তোর আততায়িতায় আমরা খুব খুশি, আমরা এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাব। তখন ওই মহিলা বলল, কেন বাবা, আমার দ্বারা কি আর কিছু ভুল হয়েছে? তখন মা লক্ষ্মী বলল, না রে, তুই যে আমাদের জন্য করলি এটা তো অনেকেই করে না, তোর কাছে তো কিছুই নেই, তবু তো তুই আমাদের পেট ভরালি। তারপর নারায়ণ বলল, মা, আমাদের যেতে দে, আমাদের এখন অনেক দূর যেতে হবে। তখন ওই মহিলা বলল, ঠিক আছে বাবা, তোমরা যদি যেতে চাও যেতে পারো, কিন্তু একটুখানি দাঁড়াও, আমি তোমাদের জন্য গমের কটা রুটি করে আনছি। পাশের বাড়ি থেকে আমি কিছু গমের আটা নিয়ে এসেছি, কারণ কালকে তো তোমাদের বাজরার রুটি খাইয়েছি না, আজকের আমি তোমাদেরকে গমের রুটি করে দিয়ে দিচ্ছি, তোমরা এটা রাস্তায় যেতে যেতে খেয়ে নিও। ওই মহিলা রান্নাঘরে যায় এবং গমের রুটি করে নিয়ে আসে। বৃদ্ধারূপী মা লক্ষ্মীকে ওই রুটির থলিটা হাতে দেয়। হাতে দিয়ে বলে, মাগো, রাস্তা দিয়ে যেতে যেতে হয়তো অনেক খিদে পেয়ে যাবে, তাই তোমাদের যাতে খিদে পেলে খেতে পারো, তাই আমি এই যৎসামান্য রুটি তোমাদেরকে দিলাম, তোমরা কিন্তু খেও। এই বলার পর দুজনের পায়ে হাত দিয়ে ওই মহিলা প্রণাম করল। বৃদ্ধারূপী মা লক্ষ্মী আশীর্বাদ দিল ওই মহিলাকে, তোর শ্রদ্ধায় আমরা খুব খুশি হয়েছি, আমি তোকে আশীর্বাদ করি, আজকে থেকে তুই যেটাতেই হাত দিবি না কেন সেটা সবসময় ভরাই পাবি, সেটা কখনো খালি হবে না। এই বলে মা লক্ষ্মী এবং স্বয়ং নারায়ণ ওখান থেকে চলে যায়। ওনারা দুজন চলে যাওয়ার পর দরজা বন্ধ করে ভেতরে যায়, কারণ ওনার মনে পড়ে গেছিল যে হাঁড়িটা মাজতে হবে। সে যখন ওই হাঁড়িটা ধরে তখন দেখতে পায় সে হাঁড়ি ভর্তি স্বর্ণ মুদ্রা ভরে গেছে। সে অবাক হয়ে যায়। সে ওই হাঁড়িটা থেকে স্বর্ণ মুদ্রাগুলো একটি জায়গায় রাখে। তারপর আবার যখন উল্টায় তখন তাকে সেই হাঁড়িটা আবার ভরে গেছে।
সেই মহিলার স্বামী সারা রাত কাজ করে যখন ঘরে আসে, সেই মহিলা তার স্বামীকে সমস্ত কথাই বলে এবং এও বলে যে উনি আমাকে আশীর্বাদ দিয়েছিল যে আমি যেটাই ধরব সেটাই ভরে যাবে। তাই আমি রান্নাঘরে গিয়ে হাঁড়ি মাজতে গেছিলাম, সেই হাঁড়ি যখনই ধরেছি তখনই সোনার মোহরে সেই হাঁড়ি ভরে গেছে। তারপর সেই হাঁড়ি যখন আমি সোনার মোহরগুলো খালি করলাম এবং আবার মাজতে গেলাম, ঠিক তখনই আবার মোহরে ভরে গেছে। তার স্বামী অবাক হয়ে যায়। সেদিনকার পর থেকে সেই কুড়েঘর আর কুড়েঘর থাকে না। সেদিনকার পর থেকে সেই মহিলা তার স্বামীকে নিয়ে সুখী জীবন কাটায় এবং তার স্বামী সামনে একটি বড় দোকানও তৈরি করে নেয়। তাদের আর খাবার অভাব থাকে না। ওই মহিলার স্বামী যে একটা দোকান করে এবং ওই মহিলার বাড়িও যে পাকা বাড়ি করে, এইটা নিয়ে সমস্ত গ্রামবাসীরা আলোচনা করতে থাকে এবং সেই আলোচনা গিয়ে পৌঁছায় ওই শেঠজির বাড়িতে। ওই শেঠজির স্ত্রীর কানে সেই আলোচনা যায়। যখনই সেই আলোচনা ওই শেঠজির গিন্নির কাছে যায়, তখনই তার গিন্নি অবাক হয়ে যায় এবং তখন সেই গিন্নির মনে পড়ে যায় ওই বুড়ো বুড়ি তো তার বাড়িতে আগে এসেছিল, কেন তিনি তাদেরকে দেখেননি? এবং তারপর থেকে ওই গিন্নি হাত কামড়াতে থাকে। অনেক বছর পর আবার স্বয়ং লক্ষ্মী এবং নারায়ণ বৃদ্ধরূপে এই মর্তে আসে এবং ওই গ্রামেতেই আসেন এবং গ্রামে আসার পর ওই শেঠজির বাড়িতে গিয়ে আবার কড়া নাড়ায়। কড়া নাড়াবার পর আবার দরজা খুলতে আসে ওই গিন্নি। গিন্নি দরজা খুলে দেখতে পায় ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধা দাঁড়িয়ে আছে। গিন্নির মনে পড়ে যায়, এবারে এ সুযোগ ছাড়বো না, এদেরকে আমি ভেতরে নিয়ে আসবই। গিন্নিমা ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধাকে বলে, মা গো, বাবা গো, তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো মা, ভেতরে এসো। ওই বৃদ্ধ এবং বৃদ্ধাকে ওই গিন্নিমা নিজের ঘরের ভেতর ঢোকায় এবং ঘরের ভেতর ঢোকাবার পর একটি খাটে একটি ছেঁড়া পুরনো চাদর পেতে দেয় এবং খাটের দিকে তাকিয়ে তাদেরকে বলে, আপনারা এখানে বসুন। ওই বৃদ্ধ নারায়ণ এবং বৃদ্ধা মা লক্ষ্মী সেই খাটেতে বসে। খাটেতে বসাবার পর গিন্নিমার মনে পড়ে যায় যে ওই বাড়ির মহিলা তাদেরকে বাজরার রুটি খাইয়েছিল। তাই গিন্নিমা রান্নাঘরে গিয়ে বাজরার রুটি এবং গুড় নিয়ে আসে ওই বৃদ্ধ এবং বৃদ্ধাকে খাওয়াবার জন্য। এবং যে পাত্রে খাবারটি দেয় সেই পাত্রটিও ফেলে দেওয়া অনেক পুরনো পাত্র ছিল।
তারপর ওই গিন্নিমা ওই বৃদ্ধ এবং বৃদ্ধাকে বলে, বাবা মা, আমার এইটুকুই সম্বল, এইটুকুই তোমাদেরকে আমি খাওয়াতে পারবো, কারণ আমি খুব গরিব। ওই বৃদ্ধ এবং বৃদ্ধা সেই বাজরার রুটি এবং গুড় খেলো। তারপর গিন্নিমা বলল, ওই বিছানার দিকে তাকিয়ে, যেটায় ছেঁড়া চাদর পেতে রেখেছিল সেই বিছানাতে ওনাদের দুজনকে শুয়ে পড়তে বলল। পরের দিন সকাল হলো। ওই বৃদ্ধ বৃদ্ধা যথারীতি সেই বাড়ি থেকে বেরোতে যাবে। ঠিক সেই সময় গিন্নিমা বলল, বাবা একটুখানি দাঁড়িয়ে যাও, মাগো আমি কিছু রুটি বানিয়ে আনছি, সেটা নিয়ে তারপর তুমি যেও। পাশের বাড়ি থেকে আমি গম নিয়ে এসেছি, সেই গমের রুটি তোমাদেরকে আমি করে দেবো, সেই গমের রুটি তোমরা পথ চলতে চলতে খেও। তারপর গিন্নিমা রান্নাঘরে যায় এবং গমের রুটি নিয়ে এসে তাদেরকে দেয়। তারপর সেই গিন্নিমা বৃদ্ধরূপে নারায়ণ এবং বৃদ্ধারূপী মা লক্ষ্মীকে প্রণাম করে, যেমনটি ওই মহিলা করেছিল। প্রণাম করার পর ওই বৃদ্ধারূপী মা লক্ষ্মী ওই গিন্নিমাকে আশীর্বাদ করেন, আজ থেকে তুই যে কাজে হাত দিবি সেই কাজটা সারাদিনও শেষ করতে পারবি না। এইটা বলে মা লক্ষ্মী এবং স্বয়ং নারায়ণ সেই শেঠজির বাড়ি থেকে চলে যায়। তারপরে শেঠজি এবং শেঠজির স্ত্রী গিন্নিমা দুজনের মধ্যে অনেক ঝগড়া অশান্তি হতে থাকে, কারণ কে প্রথমে গিয়ে রান্নাঘরের হাঁড়িটাকে দেখবে। কারণ সেই মহিলাও হাঁড়ি মাজার জন্য রান্নাঘরে গিয়ে হাঁড়িটাকে যখন দেখে তখন সোনার মোহরে ভরা ছিল। তাই শেঠজির স্ত্রী ভাবল, আমি একবার রান্নাঘরে যাই। এই নিয়ে শেঠজির স্ত্রী এবং শেঠজির সাথে প্রচণ্ড ঝগড়া বাঁধে। শেঠজি এবং গিন্নিমা দুজনে মিলে দৌড়ে রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে হাঁড়িটা যেই দেখতে যায় এবং হাঁড়িটা টানাটানিতে হাঁড়ির ভেতর থেকে সমস্ত শাক পড়ে যায় মাটিতে। মাটিতে শাক পড়ে যাওয়ার পর পরিষ্কার করে, পরিষ্কার করার পর গিন্নিমা লক্ষ্য করে সেই শাক যে মাটিতে পড়েছিল সেই মাটি যতই পরিষ্কার করছে তার পরিষ্কার আর শেষ হচ্ছে না। এইভাবে সে সারা দিন ধরে সেই রান্নাঘরের শাকগুলোকে পরিষ্কার করতে থাকে। বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে কেউ যদি আপনার বাড়িতে এসে কিছু খেতে চায় তাকে খাওয়ান। বলা তো যায় না, যে খেতে চাইছে সে স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী হতে পারে। বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই গল্প থেকে যদি আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, আর গল্পটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আজকের এই ছোট্ট গল্পটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।